কেমন দাম হবে?
হ্যাঁ, এটা আছে 80,000 টাকা।
এটা 80,000।
জি, এটা আছে 80,000 টাকা।
এটা দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁত অবশ্যই আছে। এটা আছে 90,000 টাকা।
এটা 70, 90, ওইটা
না, এটা 90,000 টাকা। এটা থেকে এটা একই সাইজের, একই দাম।
হ্যাঁ ওইটা 80, এটাও 90, এটাও 90।
না, ওইটাও 90, 90। তবে আমাদের এখানে গরু আরো আসবে, 70 80 এই রেঞ্জের গরুগুলো আসবে আমাদের।
তাহলে এরকম এই ছোট ছোট গরু কত গরু থাকবে?
এখানে আমাদের 200 গরু থাকবে, আমাদের 200 গরুর সেটিং এটা।
200 গরু।
আর আপনি যদি হাটের রেটটা যদি আমাদের এখানে ওর থেকে ভালো পান, তাহলে আমাদের এখানে আসতে হবে, আপনারা যাচাই করবেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর একটা শেড তৈরি হচ্ছে। এটা শাহাদাত অ্যাগ্রোমেক্স রেঞ্চের শেড। যাদের বাইরে, ঢাকার বাইরে তাদের গরু লালন পালন করতো, এখন তারা নিয়ে আসতেছে ঢাকাতে ট্রেড সেন্টারে বিক্রি করতে। ভাই, এখানে কি কর্মযজ্ঞ হচ্ছে?
এখানে আমাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা গরু ওঠাবো মানুষের সুবিধার জন্য। আমাদের খামার আছে নিজস্ব, সেখান থেকে আমরা কিছু গরু এখানে আনতেছি, মানুষের যাতে বেশি দূরে দূরে যেতে না হয়, হাতের কাছে যেন সবকিছু পেয়ে যায়। আমরা এখানে ছোট থেকে আমাদের ছোট সাইজ থেকে বড় সাইজ, আপনার 200 কেজি থেকে 600 কেজি পর্যন্ত আমাদের গরু আছে। আমাদের এখানে লাইভ ওয়েটও নিতে পারবে।
সামনে তো হাট এসে যাচ্ছে, হাটের থেকে না আমি আপনাদের এখান থেকে কেন নিব?
জি অবশ্যই আমাদের এখানে অনেক রকম সুবিধা আছে। আমাদের এখানে সর্বপ্রথম সুবিধা, আমাদের এখানে হাসিল করা লাগবে না।
হ্যাঁ
আমাদের এখানে নিজস্ব খামারের আমাদের মেমো করা হবে, মেমো থেকে আমাদের এখান থেকে দেওয়া হবে, কোনো হাসিল হবে না আমাদের এখানে।
হ্যাঁ
আর একটা বিষয় হলো, আমাদের এগুলো নিজস্ব খামারে প্রস্তুত করা ন্যাচারাল খাবার, কোনো রকম ভেজাল আমরা ইউজ করি না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে সম্পূর্ণ ন্যাচারাল, যেমন কাঁচা ঘাস, তারপর শুকনা ঘাস, তারপর কুড়া ভুসি, এগুলোই আমরা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে আমাদের এখানে যে গরুগুলো আছে, এগুলো আমাদের ঢাকার বাইরে বিভিন্ন গ্রামে বাড়ি ঘরের ভিতরে এগুলো রাখা ছিল, ওরা ওইখানে এগুলো পালছে, পালার পরে আমরা ওখান থেকে আবার নিয়ে আসছি। এখানে অনেক রকম সুবিধা আছে আমাদের এখানে। আর আপনি যদি হাটের রেটটা যদি আমাদের এখানে ওর থেকে ভালো পান, তাহলে আমাদের এখানে আসতে হবে, আপনারা যাচাই করবেন, আমাদের খামারও যাচাই করেন, 10টা খামার যাচাই করেন, প্লাস আপনারা হাটও যাচাই করবেন। আমাদের এখানে ছোট সাইজের গরু আছে, যে সমস্ত অন্যান্য খামার আপনারা এই সাইজের গরু পাবেনই না। হ্যাঁ, এখন আপাতত আমার এখানে 22টা আপাতত আছে।
এখন কয়টা আছে গরু?
আমাদের আজকে রাত্রেও আসবে, কালকে রাত্রে আসবে, প্রতিদিনই এক গাড়ি দুই গাড়ি করে গরু ঢুকবে আমাদের। আমাদের এখানে 200 গরুর সেটিং আছে, আমাদের এখানে 200 গরুর সেটিং আছে, প্লাস আমাদের খামারেও গরু আছে, ওখানে সব বড় গরু আমরা এখানে রাখছি, 400 কেজি।
হ্যাঁ, পাশেই তো, তাই না? এখান থেকে 100 গজের পাশেই আচ্ছা, শাহাদাত এগ্রোম্যাক্স রেঞ্চ।
জি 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 আমাদের এখান থেকে 1 মিনিটের রাস্তা আমাদের খামার।
জি,
400 কেজি, 500 কেজি, 600 কেজি, এগুলো সব বড় সাইজের গরু আমাদের সব খামারে আছে। আর আমার এখানে ছোট জাতের গরুগুলা রাখছি, যাদের নাকি বাজেটে একটু প্রবলেম থাকে, হ্যাঁ, ছোট গরু নিতে চান, তাদের জন্য এখানে ব্যবস্থা।
মানে আপনাদের এখন এসে যদি আমার গরু দেখে পছন্দ হয়, বুকিং দিলে কি নিচ্ছেন নাকি বুকিং নাকি একেবারে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এখন থেকে আপনার যদি বুকিং দিতে চান, এখনই আমরা বুকিং দিতেছি।
মাশাআল্লাহ, এই গরুগুলো কি সব দাঁত হয়েছে, কুরবানির উপযুক্ত হয়েছে তো?
জি অবশ্যই অবশ্যই, এগুলো দু দাঁত হয়েছে, এটা আপনি কুরবানির যোগ্য।
হ্যাঁ, এটা দু দাঁত।
জি অবশ্যই কুরবানির যোগ্য, ঠিক আছে।
এটা দাম কত পড়বে?
এটার দাম আছে মনে করেন 1,15,000-20, এগুলো সেম সাইজেরই দাম, সেম সাইজ সেম দাম, 20।
এই যে এটা 1,15,000, 20, 10, 90।
আরো ছোট আছে, দামও কম আছে ওইগুলা।
জি হ্যাঁ, এই যে
যেমন ধরেন এই যে এই গরুটা, এই গরুটা আপনার 1 লাখ টাকা আমি রাখতে পারবো। গরুর যেরকম আপনার স্বাস্থ্য, এই গরুগুলো মনে করেন 2 মনের উপরে গোস্ত হবে, 2 মন 2.5 মন গোস্ত হবে।
কোটা এইটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 এটা,
আর ওইদিকে যান, ঠিক আছে, এটা আমার 3 মন হবে প্রায়, এটা 3 মন হবে।
হ্যাঁ
এগুলোর দাম আছে 1 লাখ, 1 লাখ 5। কিন্তু এই সাইজের ছোট জাতের গরুগুলোর দাম একটু বেশি হয়।
হ্যাঁ,
আপনি যত বড় নিবেন, যত উপরে যাবেন, দাম অত কমে আসবে। কিন্তু ছোট গরু নিলে কি হয়, একটু দামটা একটু চড়াই থাকে, ছোট গরুর চাহিদা একটু বেশি। হ্যাঁ, যেমন এটার দাম আছে 1,10,000।
এই পাকাটা কেমন দামে আসবে?
কালকেও আমাদের অনেক কাস্টমার আসছে এখানে, অনেক কাস্টমার এখানে আসছে, কথাবার্তা চলতেছে।
হ্যাঁ
একজনই 4টা গরু নিতে চাইছে কালকে। আইসা দেখছে যে অন্যান্য খামারে এই সমস্ত গরুই নাই, এই সাইজের গরুই নাই অন্যান্য খামারে, সব বড় বড় গরু, কিন্তু ওনারা খামার থেকে আর নিতে পারতেছে না। এখন হাটে যাবে, হাটে যদি ওনারা যদি হাটে আমাদের এখানে যেভাবে ন্যাচারাল ভাবে ওনারা এখান থেকে কিনে নিয়ে যাবে বাসায়, কোনো সমস্যাই নেই, কোনো ভেজাল নাই, খাওয়াবে দাওয়াবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কিন্তু হাটের থেকে কিনে আনার পর যখন বাসায় রাখবে, নানান টেনশন থাকবে, স্ট্রোক করলো না কি করলো, অনেক রকম সমস্যা হইতে পারে, প্রবলেম হইতে পারে, মোটা তাজা করে, অনেক রকম ওষুধ মেডিসিন খাওয়ায়, কি করে একদিন দুই দিনের মধ্যে খাওয়ায়, পেট টেট ফুলায় বিক্রি করে দেয় ওরা, যে বিক্রি করলে বাঁচি। কিন্তু বাসায় আনার পর রাস্তায় দেখা যায় অনেক সময় স্ট্রোক করে। কিন্তু আমাদের গরু আপনি খাতির জমা আস্তে আস্তে নিতে পারবেন বাসায়, 10 দিন 15 দিন রাখেন না, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা আছে 80,000 টাকা।
এটা 80,000।
জি, এটা আছে 80,000 টাকা।
এটা দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁত অবশ্যই আছে। এটা আছে 90,000 টাকা।
এটা 70, 90, ওইটা,
না, এটা 90,000 টাকা। এটা থেকে এটা একই সাইজের, একই দাম।
হ্যাঁ ওইটা 80, এটাও 90, এটাও 90।
না, ওইটাও 90, 90। তবে আমাদের এখানে গরু আরো আসবে, 70 80 এই রেঞ্জের গরুগুলো আসবে আমাদের।
তাহলে এরকম এই ছোট ছোট গরু কত গরু থাকবে?
এখানে আমাদের 200 গরু থাকবে, আমাদের 200 গরুর সেটিং এটা।
200 গরু।
এই আমাদের এই প্লটটা অবশ্যই গাড়ির ব্যবস্থা আছে, পরিবার নিয়ে আসতে পারবে, সবকিছুর ব্যবস্থা আছে আমাদের এখানে।
সামনে তো গাড়ি টাড়ি রাখা যাবে, তাই না? পরিবার নিয়ে আসতে পারবে। প্রিন্স ভাই, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহাদাত এগ্রোম্যাক্স রেঞ্জের পার্ট,
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, এটা আমাদের আরেকটা শেড। এটা হলো আমরা আমাদের ঢাকার বাইরে যে আমাদের শেডগুলো আছে, যেটা আমরা মনে করেন ওখানে লালন পালন করে ঈদের সময় শুধু আমরা এই ঈদ উপলক্ষে এই শেডে আমরা গরুগুলো নিয়ে আসি।
মানে এই গরুগুলো আপনার হিসেব পেজে নাই?
না, এগুলো আমাদের পেজে নেই।
ও আচ্ছা, তাহলে এগুলো আসে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কেমন দামটা আসবে?
এখানে দাম হলো আপনার 80 থেকে শুরু করে আপনার 2-3 লাখ টাকার মতো গরু এখানে থাকবে।
কতগুলো গরু থাকবে
এখানে আপনার 200 থেকে 300 গরু থাকবে।
এখানে? 1.5 লাখ টাকার নিচে কতগুলো গরু থাকবে?
1.5 লাখ টাকার নিচে গরু বেশি থাকবে।
1.5 লাখ টাকার নিচে গরু বেশি থাকবে।
হ্যাঁ, 1.5 লাখ টাকার নিচে গরু বেশি থাকবে।
200 গরু হলে 150 গরু থাকবে তো,
200 গরু থাকলে 160-70টা আমার 1.5 লাখের নিচেই থাকবে।
মানে সকল ছোট গরু এখানে থাকবে।
ছোট গরু এখানে থাকবে, ছোট গরুগুলো এখানে থাকবে।
এখানে এখন যদি কেউ বুকিং দিতে চায়, সিস্টেম কি?
এখন যদি কেউ বুকিং দিতে চায়, আমাদের যে নর্মাল প্রসিডিউর আমাদের ওই একইভাবে সে এসে আমাদের একটা বুকিং মানি দিবে, এরপরে সে 2-3 ধাপের ভিতরে টাকাটা আমাদের পেমেন্ট করে দেবে।
হ্যাঁ,
আর একটা কিছুদিন পরে একটা কিছু টাকা পেমেন্ট করলে একটা বড় অ্যামাউন্ট, এরপরে এন্ড অফ the day যেদিন সে ডেলিভারি নেবে তার আগে পুরো টাকাটা পে করে দিবে।
Delivery charge?
Delivery charge সম্পূর্ণ আমরা ঢাকার ভিতরে আমরা পৌঁছে দিব। ঢাকা বাইরে হলে আলাদা করে এটা আপনার হয়তো চার্জ আমরা করব।
ধর আপনাদের ওই বড় শেডের গরুর একরকম নিশ্চয়তা, মিট কোয়ালিটি অন্য কিছু, আর এইখানের গরু কিন্তু আর এক রকম।
হুম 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 হ্যাঁ।
কারণ ওইটি আর এটার ভিতরে তো শেড ম্যানেজমেন্টে ওইদিকে তাকালেই একটু আমাদের একটু কেমন লাগে, যে ওই জায়গাতে গরু নিলে মনটা যত ইয়া হয়, এই জায়গাটা তো ওরকম না।
হুম
কারণ এগুলো তো আপনারা সে গ্রামে তাদের কাছে ছিল বা সেই ওই মানিকগঞ্জের শেড থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে কেমন আস্থা রাখতে হবে গরুর প্রতি?
না, আপনি সেটা হলো যে এখানে হয়তো শেডটা আপনার দেখতে একটু অগোছালো মনে হতে পারে, কিন্তু এখানে পরিচর্যায় কোনো কমতি নেই।
লোকেশনটা হচ্ছে বসিলা ব্রিজ পার হয়ে মধু সিটির দিকে আগালেই জাস্ট ঘাটার চরে রাস্তার পাশেই এই শাহাদাত অ্যাগ্রোমেক্স রেঞ্জ।
হ্যাঁ, ঘাটা চক্র ক্রস করলে হাতের একটু সামনে আসলে
শাহাদাত অ্যাগ্রোমেক্স রেঞ্জের ওই পাশে তাদের রাস্তার ওই বাম পাশে গেলে পাবে তাদের বড় শেড, আর ডান পাশে হচ্ছে তাদের এই ছোট গরুর শেড।
বাম পাশে ছোট গরুর শেড।
তো মাশাআল্লাহ আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছে। আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সবাই সেটাও দেখবেন। এবং যারা ছোট গরু সংগ্রহ করতে চান আমি বলবো শাহাদাত অ্যাগ্রোমেক্স রেঞ্জে এসে একবার ঘুরে যান।
হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।